I give two choice like Bangladesh and uh, India, what you will be choose?
Definitely Bangladesh.
Of course, Bangladesh, Bangladesh. At top priority.
I think there should be one option and that option is Bangladesh.
Yeah, Bangladesh. Only Bangladesh.
তারা বলতেছে আমাদের কোনো অপশনই দরকার নাই, সবই হচ্ছে যে বাংলাদেশেই হচ্ছে যে একমাত্র option. So thank you very much.
No,
Hello বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকে আমার ব্লগের মধ্যে আমি চলে আসলাম শেনজেন ট্যালেন্ট পার্ক। এটা চায়নার একটা বিখ্যাত পার্ক। আর চায়নার যে এই শহরটা তিরিশ বছরের ভিতরে কতটুকু যে উন্নত হয়েছে এই জিনিসটা আপনাদেরকে দেখাইতে পারবো। এখানে আমার দুই পাকিস্তানি ফ্রেন্ড আছে, ওদের সাথে কথা বলবো, ওরা বাংলাদেশকে কতটুকু ভালোবাসে। তারপর চাইনিজ মানুষদের সাথে দেখাবো যে চাইনিজ মানুষরা কি বাংলাদেশকে ভালোবাসে কিনা। এই ভিডিওতে আপনারা সবকিছু জানতে পারবেন চাইনিজ এবং পাকিস্তানি মানুষরা বাংলাদেশকে যে কতটুকু পছন্দ করে, এই সব কিছু আমি তুলে ধরার চেষ্টা করব। সো আমার সাথেই থাকুন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন যাতে এই ভিডিওটা অনেক মানুষের কাছে চলে যায়। আমি আমার পাকিস্তানি বন্ধুদেরকে জিজ্ঞাসা করব যে তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে কিনা। Do you know about Doctor Muhammad Yunus?
Yes, yes, I know about Doctor Muhammad Yunus.
Okay.
He's a he's a he's a Nobel Nobel Prize winner.
बिल्कुल आप जानते हैं उनके बारे में।
I think he he got his prize uh, on in in two thousand eight. He's the head of uh, Bangladeshi government, and I hope that he's re- he's really educated person and he will lead the Bangladesh to to a more prosperous nation, inshallah. And uh,
যে ও বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আমাদের যতগুলা গভর্নমেন্ট আসছে সবার থেকে এডুকেটেড, আমরা যদি তাদেরকে সাপোর্ট করি তাহলে বাংলাদেশ আরো আগায় যাবে।
बांग्लादेश को तरक्की करने में, उनको डेवलप करने में
দেখছেন, তারা হচ্ছে পাকিস্তানি হয়েও বাংলাদেশকে কত পছন্দ করে। আর ওরাও জানে যে বাংলাদেশ পূর্ববর্তী যত সরকার ছিল সবগুলা করাপ্টেড ছিল, মানে আমরা যে কাউকে ভোট দিয়ে বা নির্বাচিত করব এরকম তো আমরা কাউকে দেখতেছি না, সবাই হচ্ছে করাপ্টেড ছিল। এখন আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মাত্র তিন মাস পাইছি, এখনই আমাদের হই হুল্লা করার দরকার নাই, আমরা দেখি ওনাকে বিশ্বাস করি যে উনি আমাদের জন্য কি করতে পারে।
yeah,
So thank you very much, you are loving very much about Bangladesh. I am really appreciate you.
yes, we we
We our country people, our country people love Pakistani people
Bangladesh हमारा घर है।
and you know we we never stop loving Bangladesh.
very well.
You know, we we always love Bangladesh.
<laughs> Yes, yes, yes. We are brother, we are brother, we are brother.
We are brothers. Brother.
We
Why not?
So আপনারা অবশ্যই কমেন্টে জানান।
are Muslim, we are brother.
তারা সে বলতেছে যে আমরা হচ্ছে যে মুসলিম, মেইন থিং হচ্ছে যে আমাদের তো মরতে হবে, one day we will die.
Yes,
Yeah, yeah.
So আমাদের হচ্ছে যে আমাদের ধর্ম, এই জিনিসটা আমাদের পালন করেই যাইতে হবে। আমাদের হচ্ছে
Bangladesh जिंदाबाद, पाकिस्तान पाइंदाबाद।
Pakistan Paindabad.
Yes.
<laughs> Thank you very much brother, thank you very much. আমরা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি যে চায়না কত উন্নত হয়ে যাচ্ছে। আমার ব্লগের মাধ্যমে আপনারা এই জিনিসগুলাই দেখবেন যে কিভাবে আমাদের দেশকে উন্নয়ন করা যায়। আমি মানুষকে সচেতনতামূলক ভিডিও বানায় থাকি।
I know one thing. Amar Shonar Bangladesh. Yeah, Bangladesh.
<laughs> You know very much about Bangladesh, you know.
I want to go in Pakistan.
Yeah, sure. We will wel wel welcome you, brother.
আমার দর্শক যদি বলে যে পাকিস্তান যাওয়ার জন্য, আমি যদি এই ভিডিওতে মোটামুটি ওয়ান মিলিয়নের মতো ভিউ পাই, ইনশাল্লাহ নেক্সট ভ্যাকেশনে I will go to the Pakistan.
भाई आप जब भी आए आपको खुले हाथों से welcome है, वार्म welcome है। आप, आपका अपना घर है बांग्लादेश। बस आप आके हमें बस फोन कर दे कि मैं इधर पहुंच आया हूँ, आगे इंतजाम रेडी होंगे।
Of course, of course. Okay okay I will I will go to I will go to Pakistan ইনশাআল্লাহ। যদি আমার দর্শকে কমেন্ট করে, লাইক করে এবং সাবস্ক্রাইব করে এই ভিডিওতে, তাহলে এই ভিডিও ওয়ান মিলিয়নের উপরে পার হবে, তাইলেই কিন্তু আমি পাকিস্তান যাচ্ছি। I will go to Pakistan, confirm.
Inshallah.
আজকে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো। আমার সাথে আছে আমার দুই পাকিস্তানি বন্ধু। What's your name?
Shavez Hassan.
What's your name?
Ahmad Hasan.
Okay, আমরা আজকে একটা জিনিস দেখাবো। একটা দেশ যে একজন মানুষের দ্বারা উন্নত করা সম্ভব হয় না, সেই জিনিসটা আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিব। কারণ হচ্ছে আমাদের দেশে যে একটা দলের নেতা হয় বা যে সরকার প্রধান হয়, আমরা এই দলের প্রধানকেই কিন্তু প্রণাম করি, এই দলের প্রধানকেই একেবারে একেবারে মানে ক্ষুধার আসনে বসায় দিই। কিন্তু না, চায়না দেশটা এত উন্নত হওয়ার পিছনে তার একমাত্র কারণ হচ্ছে তাদের যারা হিরোজ আছে, তাদের যে এই সিটিটাকে ডেভেলপ করার জন্য, দেখুন কত বড় বড় একশো দুইশো তলা বিল্ডিং, এই সিটিটাকে ডেভেলপ করার জন্য যে মানুষগুলো অবদান রাখছে সবারই কিন্তু নাম ফলক ছবি দিয়ে এখানে প্রায় দুইশো আড়াইশো মানুষের ছবি বা দুইশো আড়াইশো ইঞ্জিনিয়ারের ছবি কিন্তু অ্যাড করা হয়েছে। এই জিনিসটা চলুন আমরা আর একটু আপনাদেরকে ডিপলি দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আপনারা যে ব্রিজটা দেখলেন, এই ব্রিজের মধ্যে আমরা চলে আসলাম। আর এই ব্রিজটা হচ্ছে যে এই শেনজেন সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্রিজ। আর এটা হচ্ছে যে আপনাদেরকে ড্রোন শটের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি। এটা কিন্তু একটা অসাধারণ সুন্দর ব্রিজ। এই সিটিটা যারা ডেভেলপ করছে, আপনারা যে মানুষগুলারে দেখছেন যাদের স্থাপনা বানায় রাখা হয়েছে, ওদের নামেই কিন্তু এই ব্রিজটা দেওয়া হয়েছে। এখানে কিন্তু কোনো নেতাকর্মীর নামে দেওয়া হয় নাই, এটা দেওয়া হয়েছে টোটালি ইঞ্জিনিয়ার যারা হচ্ছে যে এই সিটিটাকে ডেভেলপ করছে, বিশ্বের মধ্যে অত্যাধুনিক সিটিতে পরিণত করছে, তাদের নামেই কিন্তু এই ব্রিজের নামকরণ করা হয়েছে। আমাদের দেশে যেমন শেখ মুজিবুরের নামে সবকিছু তৈরি করা হয়, এখানে দেখেন প্রত্যেকটা এই সিটি ডেভেলপ বা এই দেশ ডেভেলপমেন্টের জন্য যে ইঞ্জিনিয়াররা কাজ করে গেছে সবার নাম কিন্তু এখানে দেওয়া আছে। এখানে চেন শিয়াংশ্যাং উনি একজন, তারপর এখানে যদি যাই চেন শিয়াওফেই উনি হচ্ছে আরেকজন। মানে এইখানে যতগুলা আপনি এই খাম্বা বা যতগুলা আপনি এরকম স্থাপনা দেখতেছেন, সবগুলাতে কিন্তু একজন করে ইঞ্জিনিয়ার বা একজন করে বিখ্যাত পার্সনের নাম দেওয়া।
बिल्डिंग है वो अकेले नहीं बनती, उसमें मजदूर भी होता है, बनाने वाला भी होता है, इंजीनियर भी होता है, सारे मिल के उसको बनाते हैं।
হুম মানে ও যেটা বলতেছে, হুম
ठीक है। और हमारे मुल्क में सारे खाने वाले हैं, बनाने वाले कोई नहीं।
Yeah.
ও যেটা বলতেছে যে একটা দেশকে একজন কখনোই গঠন করতে পারে না। আমাদের দেশে যেমন শেখ মুজিব একাই সবকিছু করে ফেলছে, শেখ হাসিনা যা একাই সবকিছু করে ফেলছে। একটা দেশ একজনে যেমন বানাইতে পারে না, এরকম চায়না দেশটাকে কিন্তু একজনে বানায় নাই। যারাই অবদান রাখছে এখানে সবার নাম কিন্তু, সবার ছবি কিন্তু এই যে থাম্বাগুলাতে দেওয়া হয়েছে। কিন্তু দেখেন আমাদের দেশে কিন্তু হইলে কি হইতো, শেখ মুজিবুর ব্রিজ, এরকম একজনের দিয়ে এ করা হইতো। আর মানুষ যে কষ্ট করতেছে এই দেশের জন্য, তাদেরকে কিন্তু কোনো নাম নাই। এই জিনিসটাই কিন্তু ওরাও বলছে। আমাদের দেশেও যেমন এরকম দুর্নীতি হয়, ওদের দেশেও কিন্তু এরকম হয়ে থাকে। এখানে দেখুন অনেক অনেক মানুষ, তারা হচ্ছে যে আজকে উইকেন্ড ডেতে ঘুরতে আসে, তারা হচ্ছে আজকে সানসেট, তার জন্য হচ্ছে দেখুন তারা কিন্তু ছবি তুলছে। এখানে সানসেটের ছবি তোলার জন্য কিন্তু অনেক মানুষ আছে। আর এই যে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা কিন্তু এই সিটির মধ্যে অনেক বিখ্যাত একটা বিল্ডিং। দেখুন এখানে কত কত মানুষ ঘুরতে আসছে, চাইনিজ মানুষরা কত ডিসিপ্লিন, এখানে নেই কোনো ময়লা আবর্জনা। এখানে দেখুন মানে সবাই কিন্তু উইকেন্ড ডেতে তারা ওই সময়টাকে খুব সুন্দরভাবে এনজয় করার জন্য ফ্যামিলি সহ কিন্তু চলে আসছে। আর দেখুন সূর্যটা কিন্তু অস্ত যাচ্ছে, অস্ত যাচ্ছে বন্ধুরা। একজন মা ছবি তুলছে, দেখুন কত সুন্দর দৃশ্য। এখানের মা গুলাও কিন্তু অনেক স্মার্ট, অনেক স্মার্ট। হ্যালো, নি হাও, নিশি শুয়ে মা, are you student? Say hello. সে হচ্ছে লজ্জা পাচ্ছে, she she is feeling shy. Are you from Shenzhen? Mm. Are you doing work here? Okay. Okay, okay. 谢谢，谢谢，谢谢。
Okay, bye bye.
Bye bye. বন্ধুরা, thank you very much for watching this video. আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি চাইনিজ মানুষ, পাকিস্তানি মানুষ, তারা Bangladesh কে কত পছন্দ করে। আর হচ্ছে যে এই সুন্দর সিটিটাকে দেখানোর চেষ্টা করেছি যে একটা দেশে করাপশন না থাকলে দেশটা কিভাবে উন্নয়ন করা সম্ভব। আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যমেই আমি জনসচেতনতামূলক ভিডিও বানিয়ে থাকি, কারণ আমার ভিডিওর মাধ্যমে যদি আপনার উপকারেই না হয়, আপনার মেন্টালিটি চেঞ্জ না হয়, তাহলে আমি এই ভিডিও বানায় কি করব? এটাই হচ্ছে যে আমার মেইন কথা। আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভালো থাকবেন। গো সারোয়ার ডেইলিকে ভালোবাসা দিবেন। Thank you very much.
Bye bye.
Bye bye.
Khuda Hafiz.
Khuda Hafiz.
Bangladesh.
Bangladesh Zindabad.
We love Bangladesh. Bangladesh Zindabad.